আসসালামু আলাইকুম, আমি সৈয়দ বাসেত, NUPUR JEWELLERS, এক শালী শপিং কমপ্লেক্স থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আলোচনা করব এক জোড়া চূড়, যার ওজন মাত্র দেড় ভরি। এই দেড় ভরি ওজনে আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট, একুশ ক্যারেট হলমার্কযুক্ত এই চূড় জোড়া। তারপরও এই ডিজাইনটা খুব আকর্ষণীয়। এই, এই দেড় ভরি ওজনের চূড়টা এই ডিজাইনের জন্য করা সম্ভব। এখানে কিছু কাজ আছে, অনেক কিছু সমন্বয় করা, তলাপাত আছে। তা আপনারা যে আমার হাতে যে চূড়টা দেখতে পাচ্ছেন, এটার কাজ সম্বন্ধে আপনি যদি বিস্তারিত আলোচনা করি, এখানে অনেক তারের কাজ এবং ডাইস দিয়ে করা, মাঝে একটা ফুল আছে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনারা যদি এই কারো যদি চূড়টা পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার ফোন নাম্বার বা আমার ঠিকানা, দোকানের ঠিকানায় চলে আসবেন। আর যাদের হাতের মাপ একটু বড় আছে তারা অবশ্যই একটু ওজন বেশি দিতে হবে, কারণ ওজন বেশি না দিলে এটা হবে না, কারণ এটা অর্ডারই তো, এটা আপনার অর্ডার অবস্থায় আছে। তাই দেড় ভরিতে করা হয়েছে, হাতের মাপটা ছোট, যার জন্য বানিয়ে বানানো হয়েছে, তার হাতের মাপটা ছোট, তাই দেড় ভরিতে হয়েছে। আর যদি আপনাদের হাতের মাপ হয় একটু স্বর্ণ বেশি লাগবে, যেহেতু একুশ ক্যারেট হবে। আর আরও যে তলাপাত আছে যে, এবং গ্লেজি, অনেক গ্লেজি চুরজোড়া। আর আপনারা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর শাহআলী শপিং কমপ্লেক্স, নূপুর জুয়েলার্স, ষাট দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান। এবং আমার ফোন নাম্বারটা অবশ্যই আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের দোকানের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনাদের সুবিধার্থে সব কিছু দেওয়া থাকবে। তা এই চুরজোড়া আপনারা একটু ভালো করে খেয়াল করবেন এবং আপনারা দেখেন যে এখানে অনেক কিছু দেখার বিষয় আছে, এখানে বিজিল করা আছে চুরজোড়া। এবং এটা আপনি যে এই যে চুর তলাপাত আছে, তলাপাতের কারণেই খুব গ্লেজ হয়। এই তলাপাত সম্পূর্ণ স্বর্ণ এবং হলমার্কযুক্ত তলাপাত, এবং এই তলাপাত খুব মজবুত, অনেক দেড় হইতে হইলেও খুব জিনিসটা খুব মজবুত, সিল দেওয়া তো, তাই এটা খুব মজবুত। তা আমি আশা করব আপনারা ওই যে হলমার্ক সিল দেখা যাচ্ছে, আর আমি আশা করব আপনারা চুরজোড়া ভালো লাগবে। আর যেহেতু অল্প সময়ের ভিতরে এত চুর দেখানো বা সম্ভব হয়ে ওঠে না, তাই একটা চুড়ি আজকে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। আপনার এখানে তারের কাজ আছে, ডাইস আছে, সিঙ্গেল ডাইস। আপনারা যদি ওজন এই ডিজাইনের ওজন বাড়াতে চান, তারপরেও আপনারা অনেক বানাতে পারবেন, বেশি ওজন দিয়েও পারবেন। এটা দুই ভরি আড়াই ভরি তো করা সম্ভব, আর সর্বনিম্ন দেড় দেড় ভরি। যেহেতু এখন বর্তমানে স্বর্ণের দাম একটু বেশি, একুশ ক্যারেট এক লক্ষ চোদ্দ হাজার টাকা।